রাজবাড়ির সব ইউনিয়নের কথা করিব প্রচার, নামটি আমার অ্যাথেন শাওন লিখিতে বসিলাম এবার। 42টি ইউনিয়নের কথা বলিব আজ, শুনুক শুনুক বিশ্ববাসী, জানুক এই সমাজ। আরে সুলতানপুর, মিজানপুর, খানগঞ্জ ভাই, শহীদ ওহাবপুরের কথায় আমি কিছু বলতে চাই। চন্দনী, পাচুরিয়া আর ওই দাদশী, বরাট বাণী বহ ভাই রে খুব ভালোবাসি। আরে রামকান্তপুর মূল ঘর খানখানাপুর ভাই, বসন্তপুর আলিপুরের কথা বলে যাই। উজানচর ছোট ভাকলা দেবগ্রামে পাই, দৌলত দিয়া ফেরিঘাটের তুলনা যে নাই। এ বাবু পাড়া মাছ পাড়া হাবাসপুর যশাই, বাহাদুরপুর সরিষাতে নিমন্ত্রণ জানাই। ওরে কলিমহর মৌরাট কসবা মাজাইল, রাজবাড়ির জেলার মানুষের আহা কি ভাই মিল। ইসলামপুরে পদ্মবিল দেখতে কি মধুর, পাশে আছে সবুজ ঘেরা বহরপুর নবাবপুর। পাট্টা জঙ্গল জামালপুর আর নারুয়া, বালিয়া কান্দি মাছবাড়ি আর বোয়ালিয়া। আর রতন দিয়া মদাপুর কালিকাপুর, সাউরাইলে শ্যামল বাংলা রূপ ভরপুর। কালুখালীর এক ইউনিয়ন বাদ রইল মৃগী, রাজবাড়ির সব ইউনিয়নের কথায় আজ বলা হইল কি। রাজবাড়ি, রাজার বাড়ি, রাজবাড়ি। যারা রাজবাড়িকে ভালোবাসেন তারা এই ভিডিওটি ছড়িয়ে দিতে পারেন সকল হৃদয়ে, সব জায়গায়। রাজবাড়ির 42টি ইউনিয়ন নিয়ে আজকে নিবেদন করলাম। আরো আসছে রাজবাড়ি নিয়ে। রাজবাড়ি থাকবে সব জায়গায়, রাজবাড়ি যাবে পৃথিবীর সর্বত্রে। রাজবাড়ির জন্য আমি অ্যাথেন শাওন নিবেদিত প্রাণ।